উপদেষ্টাদের বিরুদ্ধে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সেই আলোচিত মন্তব্য সেফ এক্সিট, যে উপদেষ্টারা নাকি সব সেফ এক্সিট নিতে প্রস্তুত, নেয়ার ব্যবস্থা করে রাখছেন। এই বক্তব্যের রেশ কাটতে না কাটতেই আজ 12ই অক্টোবর রোববার বিকেলে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আরেকটা বিস্ফোরক মন্তব্য করেছেন। উনি কি বলেছেন যে প্রত্যেক উপদেষ্টা আখের গোছানোর কাজ করে রেখেছেন। বলেন, মনে আছে আপনাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, যারা তাকে নিয়োগ দিয়েছে তারা এখন সেই উপদেষ্টা পরিষদ নিয়ে কি ধরনের মন্তব্য করছে। আমার কথা হলো যে একটু খোলাসা করে বলেন। আচ্ছা, তার আগে জেনে আসি যে সামান্তা এ বিষয়ে আরো কি কি বলেছে। সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন। এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। রোববার বিকেল 4:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে একত্রতা জানিয়ে তিনি এসব বক্তব্য দেন ইত্যাদি। তিনি আরো বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে আমাদের দেশের ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক সহ নানান পেশার মানুষেরা তাদের রক্ত ও ত্যাগের বিনিময়ে সরকারে বসিয়েছে। কিন্তু খবর পেলাম তারা নাকি 300 কোটি টাকা দিয়ে কোনো কোনো মন্ত্রণালয়ে গাড়ি কিনেছেন, অথচ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর কথা বললেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের টাকা নেই ইত্যাদি। আমার কথা হলো, এইভাবে না বলে আপনারা খোলাসা করে বলেন, আপনাদেরকে খুলে বলতেই হবে। এইভাবে একটু আধটু বলে চলে যাবেন, কেউ বলবেন সেফ এক্সিট নেওয়ার কথা, কেউ বলবেন তারা আখের গুছিয়ে নিয়েছেন। নো, আপনারা নিয়োগকর্তা, আপনাদের বলতে হবে আপনারা যাদের নিয়োগ দিয়েছেন তারা প্রশাসনের কোথায় কিভাবে দুর্নীতি করছেন, কিভাবে তারা সেফ এক্সিট নিচ্ছেন এবং তারা কিভাবে আখের গুছিয়েছেন। জনগণের মধ্যে বিভ্রান্ত ছড়ানো চলবে না। আপনাদেরকে খোলসা করে খুলে সব বলতে হবে, না হলে আমরা বলবো এর জন্য আপনারাও দায়ী। এই সব আখের গোছানোর ভাগ আপনারা পাচ্ছেন। তা না হলে কি উদ্দেশ্যে সব সব কথা বলছেন?
কেউ বাংলাদেশের আইনের ঊর্ধ্বে নন। উপদেষ্টারা অনিয়ম দুর্নীতি করে থাকলে তাদেরও বিচারের মুখোমুখি করতে হবে। আমরা তো এই বাংলাদেশ চাইনি, চেয়েছি আমি, আপনি, আমরা যারা রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, জীবনের ঝুঁকি নিয়েছে, 24-এ গণঅভ্যুত্থানের পক্ষে ছিল, যারা অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গিয়েছে, যাদের সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, তারা তো এই বাংলাদেশ চাইনি। আর আপনাদের কাছ থেকে এই কথা শুনতে চাইনি। আপনাদের ব্যর্থতাও কি কি আছে সেটাও সামনে আনতে হবে। এই সব বলে আপনারা পার পাবেন না। আপনারা এবং আপনাদের উপদেষ্টারা কেউ পার পাবেন না, কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনাদেরকে সংবাদ সম্মেলন করে ক্লিয়ার স্পষ্ট বলতে হবে জাতির সামনে যে এই এই উপদেষ্টা দুর্নীতি করে, ক্ষমতা অপব্যবহার করে এইভাবে অর্থ কড়ি কামিয়েছেন, বিদেশে টাকা পাচার করেছেন, এইভাবে আখের গুছিয়েছেন, এই এই উপদেষ্টারা সব তারা সেফ এক্সিটের জন্য প্রস্তুতি নিয়েছেন, এই সব বলতে হবে। যদি স্পষ্ট করে নাম ধাম দিয়ে বলতে না পারেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। এমনিতেই মানুষ গুজবের মধ্যে আছে, প্রতিদিন প্রতি রাত যাচ্ছে মানুষের নানান গুজবের মধ্যে, নানান উৎকণ্ঠার মধ্যে, দেশি বিদেশি নানান প্রোপাগান্ডায় ভরপুর। রাত আসলেই এখন নানান রকম ভয় আসে। সেই জায়গার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা মনে করি যে আপনারা ভবিষ্যতে আরও দায়িত্বশীল বক্তব্য দিবেন। আল্লাহ হাফেজ।